Welcome to Question Bank. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সশস্ত্র ও সেনাবাহিনী নিয়ে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এক, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? রাষ্ট্রপতি। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি। দুই, বাংলাদেশ সশস্ত্র বাহিনী কবে গঠিত হয়? উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর। বাংলাদেশ সশস্ত্র বাহিনী উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর গঠিত হয়। তিন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী কয়টি ভাগে বিভক্ত ও কি কি? বাংলাদেশ সশস্ত্র বাহিনী তিনটি ভাগে বিভক্ত। এগুলো হলো সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। চার, সশস্ত্র বাহিনীর চৌকস ক্যাডেটদের কোন সম্মাননা প্রদান করা হয়? Sword of honour. সশস্ত্র বাহিনীর চৌকস ক্যাডেটদের সোর্ড অব অনার সম্মাননা প্রদান করা হয়। পাঁচ, বাংলাদেশের সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। বাংলাদেশের সামরিক সদর দপ্তর ঢাকায় অবস্থিত। ছয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একমাত্র বিশ্ববিদ্যালয়ের নাম কি? Bangladesh University of Professionals. Bangladesh সশস্ত্র বাহিনীর একমাত্র বিশ্ববিদ্যালয়ের নাম হল বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস। সাত, বাংলাদেশে মিলিটারি স্টাফ কলেজ কয়টি? একটি। বাংলাদেশে মিলিটারি স্টাফ কলেজ একটি। আট, বাংলাদেশের একমাত্র জাতীয় প্রতিরক্ষা কলেজ কোথায় অবস্থিত? ঢাকার মিরপুরে। বাংলাদেশের একমাত্র জাতীয় প্রতিরক্ষা কলেজ ঢাকার মিরপুরে অবস্থিত। এতক্ষণ আমরা সশস্ত্র বাহিনী সম্পর্কে জানলাম। এখন আমরা সেনাবাহিনী সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। নয়, বাংলাদেশ সেনাবাহিনী কত তারিখে প্রতিষ্ঠিত হয়? বারো জুলাই উনিশশো একাত্তর সাল। বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো একাত্তর সালের বারোই জুলাই প্রতিষ্ঠিত হয়। দশ, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কী ছিল? East Bengal Regiment. Bangladesh সেনাবাহিনীর পূর্ব নাম ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। এগারো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কী? ক্রস চিহ্নিত দুটি তরবারি এবং উপরে কৌণিক অবস্থায় জাতীয় ফুল শাপলা রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীকে ক্রস চিহ্নিত দুটি তরবারি এবং এর উপরে কৌণিক অবস্থায় জাতীয় ফুল শাপলা রয়েছে। বারো, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায়? ঢাকা সেনানিবাসে। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর ঢাকার সেনানিবাসে অবস্থিত। তেরো, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান হলো সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। চোদ্দ, বাংলাদেশ সেনাবাহিনীর মোট সেনানিবাস কয়টি? একত্রিশটি। বাংলাদেশ সেনাবাহিনীর মোট সেনানিবাস একত্রিশটি। পনেরো, মুক্তিযুদ্ধের সময় কয়জন বীরশ্রেষ্ঠ সেনাবাহিনীতে ছিল? তিনজন। মুক্তিযুদ্ধের সময় মোট তিনজন বীরশ্রেষ্ঠ সেনাবাহিনীতে ছিল। ষোলো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম জেনারেল কে ছিলেন? Major general Ataul Gani Osmani. Bangladesh সেনাবাহিনীর প্রথম জেনারেল ছিলেন মেজর জেনারেল আতাউল গনি উসমানী। সতেরো, বাংলাদেশে প্রথম সামরিক শাসন জারি হয় কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশে প্রথম সামরিক শাসন জারি হয় উনিশশো পঁচাত্তর সালে।
আঠারো, বিশ্বে সেনাবাহিনীর সর্বোচ্চ র্যাঙ্ক কি? Field marshal. বিশ্বে সেনাবাহিনীর সর্বোচ্চ র্যাঙ্ক হল ফিল্ড মার্শাল। উনিশ, বাংলাদেশে সেনাবাহিনীর সর্বোচ্চ র্যাঙ্ক কি? জেনারেল। বাংলাদেশে সেনাবাহিনীর সর্বোচ্চ র্যাঙ্ক হল জেনারেল। বিশ, বাংলাদেশে সেনাবাহিনীর প্রধানের পদবি কি? Chief of army staff. বাংলাদেশে সেনাবাহিনীর প্রধান পদবি হল চিফ অব আর্মি স্টাফ। একুশ, বাংলাদেশের একমাত্র মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। বাংলাদেশের একমাত্র মিলিটারি একাডেমি চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। বাইশ, বাংলাদেশের সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাসে। বাংলাদেশের সামরিক জাদুঘর ঢাকার সেনানিবাসে অবস্থিত। তেইশ, স্থলবাহিনীর একটি প্লাটুনে কতজন সৈন্য থাকে? ছেচল্লিশ জন। স্থলবাহিনীর একটি প্লাটুনে ছেচল্লিশ জন সৈন্য থাকে। চব্বিশ, বাংলাদেশের একমাত্র অস্ত্র তৈরির কারখানা কোথায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের একমাত্র অস্ত্র তৈরির কারখানা গাজীপুরে অবস্থিত। পঁচিশ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কয়টি ও কি কি? বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা তিনটি। এগুলো হলো সেনা বার্তা, সেনা প্রবাহ ও আর্মি জার্নাল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আমরা নৌ ও বিমান বাহিনী নিয়ে আলোচনা করব। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।